Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে রবিবার, আজকে আমাদের ঘাট কাজ। তো এখন ঘাটে যাবো আর কি সবাই। তো জামা কাপড় ছেড়ে সব ওগুলো যেগুলো ছাড়লাম কেচে ধুয়ে মেলে গেলাম, আর যেগুলো পড়ে যাচ্ছে ওগুলো তো ঘাটেই ছেড়ে ফেলে দিয়ে আসতে হবে। তো সেইভাবেই সবাই রেডি হয়ে এবার ঘাটে যাবো আর কি। তো এগুলো সব কেচে টেচে মেলে দিয়ে গেলাম। তো এসে আর কোনো কাজ নেই, একবারে হবিষ্য বসাতে হবে। তো পিণ্ড পড়বে আজকে, সুলোচন পিণ্ড দেওয়ার পর তারপর হয়তো সবাই একটু ফল জল খাবে, তারপর হচ্ছে হবিষ্যি বসাতে হবে। তো এবার যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি আমাদের কামানো হবে, আমাদের স্নান হবে। অনেক বড় পরিবার, অনেক শরিক আছে, তো সবাই কামাবে, তারপর সুলোচন পিণ্ড দান করবে আর কি। তো আমরা যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি ওর কাজটা হবে আর কি। আর ওকেও তো সেই ধরো সকাল থেকে না খেয়ে থাকতে হচ্ছে সুলোচনকে আর কি। তো এক্ষুনি যাব। তো আমি ত্রিদীপের সাথে যাচ্ছি স্কুটি করে, আর সেজদা সেজদি আগে যাচ্ছে। তো সবাই মানে একে একে যাচ্ছি আর কি। আর দেওররা ওরা গাড়ি নিয়ে যাচ্ছে। তো চলো শস্য শ্যামলা মানে সবুজের ভেতর দিয়ে এবার যাব, তো তোমাদেরকেও একটু দেখাবো, চলো। আর তো আমাদের বাড়ির সামনে একটা ঘাট ছিল, সেই ঘাটে জল নেই, তো একটু দূরে যেতে হচ্ছে। দেখো চারিদিকে সবুজ আর সবুজ, পুরো মন ছুঁয়ে যায়। মানে শহরের ওই কোলাহলপূর্ণ জীবন, চারিদিকে উঁচু উঁচু বাড়ি, ওইসব দেখতে দেখতে মানে একঘেয়েমি হয়ে গেছি আর কি। তো ভেবেছিলাম যে ছুটিতে আসবো গ্রামের বাড়িতে, তো তারপর মানে প্ল্যান চেঞ্জ হলো, আসা হলো না, পড়াশোনা আছে বুঝতেই পারছো। কিন্তু এমন একটা পরিস্থিতি হলো যে আমাদের বাধ্য হয়ে গ্রামে আসতেই হলো। তো যাই হোক, প্রিয়াংশু স্কুল তো খুলে গেছে বৃহস্পতিবার থেকে, তো কিছুদিন ছুটিটা উপভোগ করলাম আর কি। কষ্টের ভেতর দিয়েই গেল দিনগুলো, তবুও গ্রামে আসলাম, শস্য শ্যামলা একটু উপভোগ করলাম। তো আমাদের বাড়ির সামনে যে ঘাট আছে সেখানে হচ্ছে জল কম, যার জন্য এই ঘাটে আসা। দেখো এখানে নাপিত ছোঁয়াচ্ছে সব।
পুচু তুমি একা একা বসে আছো? দেখো প্রিয়াংশু একা একা বসে আছে। পুচু কি হয়েছে, একা একা বসে আছো তুমি?
আমার তো ভালো লাগছে না মা।
কেন? চলো এখানে রাখি। দেখো ঘাট, কে বসে আছে এখানে? দেখি মা কই? পাপা এখানে তোমাকে বসিয়ে রেখেছে তাই?
আমি বসি।
দেখো মেজদা, হ্যাঁ মেজদাকে দেখে ভীষণ অসহায় লাগে। হ্যাঁ
তাহলে কি চুল ছোট করলে হবে
না কাটতে। এখানে ঠাকুর ঠাকুরও বিসর্জন দেওয়া হয়। শেষ দিয়ে চলে এলো। আম দেখো ঘাটে, আম দেখো কত বড় বড় আম।
ঘাটে তো লোক
হ্যাঁ কেউই নাই, আমরাই, ওরা কেউ আসেনি এখনো সুলোচনরা।
হ্যাঁ শুনছন তো দেরি করে আসবো, জানলে কারো হবে না।
চলো আমরা তাড়াতাড়ি ফাটাফাট করে চলে।
চান করবো কোন জানে গো, এই নোংরা জলে?
কে জানে, কে জানে এতগুলো সিঁড়ি টপকে চান করতে হবে। ওরে বাপরে বাপ,
চলো তাহলে।
কত সুন্দর গ্রামের পরিবেশ বলো। পেছনে ঘাট।
জায়গাটা ভালো, ঠান্ডা জায়গা, জল কিরকম আছে দেখি।
আমি কোনোদিন আসিনি, এই প্রথম আসলাম।
আমিও তাই, আমি চিনি না কিন্তু পরিবেশটা গাছপালা দেওয়ার পরে খুব সুন্দর।
খুব সুন্দর।
দাঁড়ালে ওদিকে দাঁড়াতে হবে।
দেখো গাছে কত কাঁঠাল ধরেছে, তারাও একটু জুম করে দেখাই। দেখো কত কাঁঠাল, নিচ থেকে ওপর পর্যন্ত কত কাঁঠাল ধরেছে, মানে একটা গাছে কত কত যে কাঁঠাল ধরে।
বলো তাহলে শাড়ি টানবে।
আমি আত্মা কাছে যাচ্ছি।
দাঁড়া তোকে টাকলা করতে হবে তারপরে।
মলের থেকে চুলটা টানি না গা। আমি যখন সকালবেলা উঠে টানিয়ে নিলাম, আমরা টানতে পারবে কি পারবে না।
বাবা এখানে দাঁড়িয়ে কর ভিডিও। তো এখানে দেখো শ্যালো চালিয়ে দিয়েছে, শ্যালোর পরিষ্কার জল। হ্যাঁ তো শ্যালো চালিয়ে দিয়েছে, এই জলে আমরা স্নান করব। তো দেখো নামছি। তো এখানে সাবান শ্যাম্পু সব নিয়ে আসা হয়েছে। তো আজকেই প্রথম আমরা সাবান শ্যাম্পু দিয়ে সব পরিষ্কার হবো আর কি। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকো। আর আমার পায়ে ব্যথা বলে সিঁড়ি দিয়ে আমি আস্তে আস্তে নামছি, কেননা পায়ে প্রচণ্ড ব্যথা। আর হ্যাঁ এখানে এসে হাঁটাহাঁটিটা বেশি হয়ে যাচ্ছে, সিঁড়ি দিয়ে ওঠানামা বেশি হচ্ছে, তো প্রচণ্ড ব্যথা করছে, যার জন্য একটু সাবধানেই ধীরে ধীরে নামছি আর কি।
ও মা, দেখো ভাই গেল।
এখন আসে না ও, ইয়ে করতে হবে তখন।
হুম।
না ওখানে হাঁটা একটু জলটা দেখো, এসব ঝামেলা দেখো, তারপরে।
না,
তবে তখন দেওয়ার বলতে তুলে দাও।
না জল ভালো মাথাতে না না
বাবু শ্যাম্পু দিই ভিজিয়ে রাখি।
কোথায় যাবে না বলছে?
না না, নোংরা যাবে না।
বাবা একা থামবেই করে আমাদের সমেত ঘাট, বুঝেছিস?
কন্টেন্ট পেয়েছো নাকি তুমি এটা?
হ্যাঁ, এটা একটা কন্টেন্ট।
সত্যি নাই রে। এবার বন্ধ করবো?
না দাঁড়া, মাথায় শ্যাম্পু দিই, শ্যাম্পু দিই।
বাবা,
আর বাটি নিয়েছো ভাই?
ও জেঠুর ফোন।
বাবা ঠান্ডাটা কিরকম বলতো, দূর থেকে এভাবে তাকিয়ে আছি, দূর থেকে ঘাট আসছে।
হ্যাঁ আচ্ছা, এবার একটু অফ করলাম।
তো শ্যালোর জলটা, পুকুরের জল পুরো ঘোলা নোংরা, ওই জন্য যে জলটা চালিয়ে দিয়েছে ঝর্ণার মতন বেরোচ্ছে, ওটাকে বলে শ্যালো। ডাইরেক্ট মাটির নিচ থেকে জলটা আসে, তো ওই জলটা একদম পরিষ্কার, ওই জলেই আমরা স্নান করব। তো এতদিন পর মাথায় শ্যাম্পু দেওয়া পুরো আঠা আঠা হয়ে গেছে। আগে দু পাতা শ্যাম্পু মাথা ভিজিয়ে নিয়েছি, মানে ঘাটে যা যা আনবো কিছু নিয়ে যাওয়া যাবে না, সব ফেলে দিয়ে যেতে হবে, ওই জন্য শ্যাম্পুর পাতায় নিয়ে এসেছি। এ দেখো পূজা এখানে নাপিত ছুঁয়ে এলো, ও এবার নখ খুঁটবে, মানে আমাদের বাড়ির সবাই, তারপর আমার কাকা শ্বশুর যারা যারা আছে, কাকিমা টাকিমা সবাই করবে আর কি। তো এখানে বুনু নখ খুঁটছে আর ত্রিনয়ন ভিডিওটা করে দিচ্ছে। আর প্রিয়াংশু এখানে টাকলা হবে, তার জন্য মাথাটা জল দিয়ে ভিজিয়ে শ্যাম্পু দিয়ে ভিজিয়ে দিলাম। তো প্রিয়াংশুর খুব আফসোস, চুলগুলো চলে যাচ্ছে আর কি। এখানে বর্ষানা নখ খুঁটছে, তারপর সবাই কীভাবে বসে আছে, মানে সবাই আর কি নাপিতকে ছোঁয়াতেই হবে, তবেই শুদ্ধ হবে। তো আমরা এখানে বসে আছি স্নান টান করে, দেখো সবার কাপড় টাপড় ছাড়া হয়ে গেছে, বসে আছি। এবার সুলোচন ওখানে পিণ্ড দেবে, তার জন্য ওখানে পরিষ্কার করা হচ্ছে। এই দেখো সুলোচন আমাদের সবার হবে, তা এখনও তো সবার হয়নি, একে একে সবাই টাক করছে। দেখো গৌরসুন্দরের হয়ে গেছে, সবার হবে, তারপর সুলোচনের কাজ শুরু হবে। তো এখনও নিচে দেখো সবাই করছে। তো সুলোচনকে দেখে, মেজদাকে দেখে, পুষ্পকে দেখে, ওদেরকে দেখে এতটাই খারাপ লাগছে, যখনই ওদের সামনাসামনি হচ্ছি মানে বলার ভাষা নেই, ভেতর থেকে কতটা কষ্ট হচ্ছে আর কি। ওরা হয়তো সবার মধ্যে আছে। তো আমরা টোটো করে এখন সবাই বাড়িতে যাচ্ছি, বাড়ি গিয়ে তারপরে আবার সবাইকে কিছু ফল জল দিয়ে পিণ্ড পড়বে তারপর। তো বন্ধুরা এসে চেঞ্জ করে নিলাম শাড়ি টাড়ি, এখন যেতে হবে রান্না করতে। তো এখন যেতে হবে রান্না করতে। তো অবশ্য অনেকটা পিন্ডি পড়বে, তো পিন্ডি পড়া হয়ে গেছে, এবার একটু শরবত টরবত খাবো, গিয়ে খেয়ে তারপরে রান্না করতে যাবো আর কি। ওই শাড়িতে না গরম লাগছে প্রচণ্ড, ওই জন্য শাড়িটা চেঞ্জ করে নিলাম, নরম একটা শাড়ি পরে নিলাম। তো এসে ফল টল কাটলাম, ফল শরবত করা হলো, পিণ্ড পড়া হয়ে গেছে। তারপর সবাইকে একটু ফল জল এগুলো সব দিলাম, সবাই এগুলো একটু খাচ্ছে।
তো এখানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ভবিষ্য আর ভাত আর কি যেটাকে বলে, ওটা সবার হয়ে গেছে খাওয়া দাওয়া। তো আমরা একটু বসে আছি ফ্যানের তলায়, এই ঘরটা খুব ঠান্ডা। এবার গিয়ে সবাই একটু রেস্ট নেবো এসিতে, কেননা আর পারা যাচ্ছে না। তো বন্ধুরা এখন বাজে 5:30 6টা মতন। তো এখানে দেখো টোটো করে সবাই, আমি, বড়দি, শেষদি, ছোটো যা সবাই মিলে যাচ্ছি। মানে আমাদের যারা জ্ঞাতি গোষ্ঠী আছে তাদের নিমন্ত্রণ করতে হয়। এমনিতে তো মুখে নিমন্ত্রণ করেওছে, তো এখানকার নিয়ম আমাদের জ্ঞাতি গোষ্ঠী কাকা শ্বশুর মামা শ্বশুর সবার বাড়িতে বাড়িতে গিয়ে বলা। তো সবাই মিলে যাচ্ছি এখানে, ওটাই কালকে শ্রাদ্ধের নিমন্ত্রণ করতে। তো এক এক জায়গাকার নিয়ম এক এক রকম হয়। তো আমাদের এখানকার নিয়ম যে বা সব যারা ধরো আমাদের আত্মীয় স্বজন আছে তাদেরকে বাড়ি বাড়িতে গিয়ে নিমন্ত্রণ করে আসতে হয়। তো টোটো করে এখানে সবাই মিলে যাচ্ছি। তো মানে সবাই ধরো একটু দূরে দূরে আলাদা আলাদা পাড়ায়, ওই জন্য হেঁটে হেঁটে যাওয়া সম্ভব না, তো টোটো করেই যাচ্ছি। তো এখানেও একজনের বাড়িতে নামলাম আর কি। তো দাঁড়াও, টোটোর সামনে বসেছি আমি, আর পেছনে বড়দি, শেষদি, ছোটো যা আর পৃথা বসেছে, আর আমার পুচকুটা আছে, আর স্কুটিতে আছে বর্ষানা আর পূজা, আর পূজার মেয়েকেও স্কুটিতেই এই টোটোতেই নিয়ে নেওয়া হয়েছে। তো সব বাড়িতে নিমন্ত্রণ করে আসার পথে বড়দির বাড়িতেও ঢুকেছিলাম। মামা মামি এসছে শিলিগুড়ির থেকে, তো দেখো মামিরা এখানে এসছে। তো সুলোচন, মেজদা, পুষ্প ওদেরকে সব জিনিসপত্র দেওয়ার জন্য দেখো সব নিয়ে এসছে, এখানে রেখেছে। এবার ওই বাড়িতে যাব, গিয়ে এগুলো সব দিয়ে আসবো মামিদের সঙ্গে, তারপর রাত্রে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। কালকে আছে বাড়িতে শ্রাদ্ধ, তো দেখা যাক কতটা কি শ্যুট করতে পারি। তো মামা মামি আজকে ভোরবেলায় এসছে আর কি। তো ভেবেছিলাম মাও আসবে, বাবা তো আসতে পারবে না, কিন্তু মাও আসতে পারেনি। তো চলো বন্ধুরা এর সাথে আজকের ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye, take care.